নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। একদম হাই কোয়ালিটির উপরে বানানো হয়েছে প্রেসার বোর্ডটি, একদম হাই প্রেসারের একদম। এটা বাঁকুড়া ডেলিভারি যাচ্ছে, কুরিয়ারের মাধ্যমে যাবে মালটা, বাঁকুড়া থেকে বাঁকুড়া যাবে। আর আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর debra, debra থেকে সাত কিলোমিটার ভেতরে আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র থেকে দু কিলোমিটার বাড়িতে কাজ করি। এটা একদম বন্ধুরা থ্রি ব্যান্ডের হাই কোয়ালিটির উপরে বানানো হয়েছে। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা ফার্স্ট ব্যাস, এটা সেকেন্ড ব্যাস, এটা থার্ড ব্যাস, এটা হাই লো রয়েছে, তার সাথে ভাইব্রেশন পাবে তার মধ্যে। তিনটা ব্যাসে তিনটা D B D T switch, D B D one two রয়েছে এখানে। আর হর্ন সাইডটা রয়েছে হর্নের মাস্টার, মিড, টোন। এবং ভেতরটাও দেখাচ্ছি, এটা আপডেট সার্কিটের উপরে বানানো হয়েছে। পেছন সাইডটা দেখাচ্ছি একদম। এটা হচ্ছে দুটো হচ্ছে হর্নের আউটপুট, এটা লেখা হয়নি এখনও। এটা দুটো, এই চারটা বক্সের আউটপুট আর চারটা ইনপুট রয়েছে। ডিবিডি ওয়ানে দিলে নিচের দুটো ইনপুট, আর দুটো ইনপুটই দিতে হবে হর্ন বা বক্স চালাতে গেলে দুটো ইনপুট লাগবে। বাঁ দিকটা হর্নের ইনপুট ওয়ান টু, আর ডান দিকটা হর্নের ওয়ান ওয়ান টু। এটা পেছন সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে হর্নের আউটপুট, এখনও লেখা হয়নি। এটা বক্সের আউটপুট চারটা, আর চারটা ইনপুট রয়েছে। দুটো ইনপুট দিতে হবে দুটো সাইড চালাতে গেলে, হর্ন বা বক্স। বাঁ দিকটা হচ্ছে বক্সের ইনপুট আর ডান দিকটা হর্নের ইনপুট। হর্নের হচ্ছে one two, D B D one two, আর বক্সের ওয়ান টু। চারটা ইনপুট, চারটা আউটপুট, আর দুটো হলো বক্স হর্নের। এবং এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, একদম হাই কোয়ালিটির উপরে বানানো হয়েছে। প্রেসারটা প্রচণ্ড রয়েছে এটার মধ্যে, এর ভাইব্রেশন প্রেসারটা লাগবেই না, এত প্রেসার। বা আরও যদি কারো লাগে দিতে পারো, অসুবিধা নেই। হর্ন সাইডটাও শোনাবো, বক্স সাইডটা আগে শোনাচ্ছি, তারপরে হর্নটা শোনাবো। বক্সের জন্য সেই সেট আপটি, ফুল সেট আপটি রয়েছে এটা। চলো আর দেরি করছি না, এটার সাউন্ড টেস্ট দিচ্ছি। যদি হেডফোনটা সামনে থেকে ইউজ করো, প্রথমে এটার আগে হর্ন সাইডটা শোনাচ্ছি, তারপরে বক্সের সাইডটা শোনাবো। হর্নের জন্য এই বক্সের মাধ্যমে শোনাবো, কারণ হর্নের ইউনিটটা আজকে কানেকশান করা নেই এখনও। এটা মাস্টার, মাস্টারটা দিচ্ছি। এটা মিড রেঞ্জ করার জন্য এরকম হর্ন প্রেসার লাগাবে, অবশ্যই রেঞ্জ পাবে, একবার ব্যবহার করে দেখতে পারো। এটা tone,
D J B M Remix, Saab Manzil.
এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি, একদম সুপার কোয়ালিটি, বারবার বলছি মানে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। একদম সুপার কোয়ালিটির উপরে রয়েছে, অফারের বাজেট একদম, ডিসক্রিপশনে রেট থাকবে। এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি, এটা বক্সের সাইডটা দেখাচ্ছি, বক্সের এটা মাস্টারটা দিচ্ছি। এটা ফার্স্ট ব্যাস, ভাইব্রেশন ব্যাস একদম কমানো হয়েছে, হাই লো যেটা, স্ট্রোক ব্যাস এটা, এটা ওয়েট ব্যাস, এটা হামিং, এটা হামিং ব্যাস রয়েছে, হামিংটা দিচ্ছে এবারে। হালকা প্রেসারেই কত প্রেসার, এটা আপডেট সার্কিটের উপরে বানানো হয়েছে। আজকের মতো ভিডিও এতটাই। যদি এরকম প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন।